বন্ধুরা, আজকে টমেটোর উপকারিতা নিয়ে এমন সব আলোচনা করব যা আপনি আগে শোনেননি, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। টুকটুকে লাল এই সবজি রান্নার স্বাদ বাড়াতে অতুলনীয়। শীতকালীন সবজি হলেও সারা বছরই দেখা মেলে এই সবজি। টক স্বাদের এই টমেটো দিয়ে চাটনি, সস, তরকারি ও সালাদ হিসেবে ব্যবহার করা হয়। শুধু স্বাদ নয়, পুষ্টিমানের দিক দিয়েও অনন্য। সবচেয়ে বেশি উপকার মেলে টমেটো রান্না ছাড়াই খেলে, তবে রান্না করে খেলেও উপকার পাওয়া যায়। টমেটো কাঁচা ও পাকা দুই অবস্থাতেই খাওয়া যায়। মুখের সৌন্দর্য ধরে রাখতে এবং বয়সের চাপ দূর করতে টমেটো বেশ কার্যকর। বয়স বাড়তে থাকলে মানুষের মুখে যে বয়সের চাপ পড়ে তার অনেকটাই কমিয়ে দেয় টমেটো। চর্মরোগের জন্য টমেটো অত্যন্ত কার্যকর উপাদান। প্রতিদিন সকালে খালি পেটে একটি বা দুটি টমেটো খেলে উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে অনেকটাই ইতিবাচক ভূমিকা রাখে। রক্ত স্বল্পতা দূরীকরণে সাহায্য করে। যারা রক্ত স্বল্পতায় ভুগছেন তাদের জন্য টমেটো বেশ উপকার। প্রতিদিন টমেটো খেলে রক্ত স্বল্পতার সমস্যা দূর হবে অনেকটাই। সর্দি কাশি হলে টমেটো স্লাইস করে কেটে একটু চিনি ও লবণ দিয়ে স্যুপ করে বানিয়ে খেতে পারেন। মাড়ি থেকে রক্তপাত নিয়ন্ত্রণে টমেটো সাহায্য করে। টমেটোতে ভিটামিন সি থাকে, তাই প্রতিদিন টমেটো খেলে মাড়ি থেকে রক্ত পড়ার সমস্যাটি আস্তে আস্তে দূর হয়ে যায়। নিয়মিত টমেটো খেলে ত্বক সুস্থ থাকে আর ত্বক হয়ে ওঠে প্রাণবন্ত। সূর্যের ক্ষতি থেকে ত্বককে রক্ষা করে। আপনার শরীরে হাড় যদি দুর্বল থাকে তাহলে টমেটো খেতে পারেন, কারণ টমেটোতে রয়েছে ক্যালসিয়াম, যা হাড়কে শক্তিশালী করে। টমেটোতে থাকা আরেকটি অ্যান্টিঅক্সিডেন্ট হলো বিটা ক্যারোটিন, যা শরীরে ভিটামিন এতে রূপান্তরিত হয়। ভিটামিন এ চোখের জন্য খুবই উপকারী। সুস্থ থাকার জন্য ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখা জরুরি। ডায়াবেটিসের মাত্রা বেশি হয়ে গেলে অনেক অসুখের কারণ হতে পারে, আর এর থেকে বাঁচাতে পারে উপকারী এই সবজি। বন্ধুরা, তো এই ছিল আমাদের আজকের ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লাগে টাইমলাইনে শেয়ার করতে একদম ভুলবেন না। নিত্য নতুন এমন সব উপকারী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ, দেখা হবে নতুন একটি ভিডিওতে।